বেরোলাম 3-4 দিন বাজারে গেছি, একটা ভালো দুধ গাই গরু পেলাম না। আজকে একটা গাই গরু কিনে আনবো।
এখনো বাজারে পৌঁছাতে পারলাম না, দুপুর হয়ে গেল। বাজারে যাই আবার দুটো গরু বেচা কিনা না করলে আবার পকেটে তো 2 টাকা ঢুকতে হবে।
সংসার ভাই না,
না, আমি সংসার না, আমি আমজে।
ইয়ার কি মেরা দিন হাটে যাচ্ছ?
তোর সাথে আমি আর কি মারু কেন? তুই কি আমার হাঁটুর বয়স আছে? তুই দেখছিস শমশের ভাই যাচ্ছে, প্রতিবার তুই শমশের ভাই দাঁড়াও কথা আছে, তার শমশের ভাই না ও করে পাইছিস কথাবার্তা হারে।
আরে আমি তোমার খোঁজ দিছি সকালতে।
আচ্ছা যাই করিস তাড়াতাড়ি, তোমার হাটের বেলায় আছে
আমার বাড়ি ছেলে পিলে দুধ খাওয়ার জন্য কানছে, বাড়ির বিটিটাও দুধের পাগল।
বাড়ি
এখন আমার একটা দুধ আলা গাই গরু কিনে দিতে হবে। তোমার হাতে আছে সেরকম গাই গরু?
আছে মানে ওই দুধ আলা গরু বেঁচে তো পুরো ডাল ভাত খাচ্ছি, মোবাইল বসা খাস।
তাহলে দেখো দিনই আমার একটা গরু লাগবে।
আয় তুই আমার সাথে, দুধের গরু তো বেশি জানি আমি। আয়।
এই বাড়ি ভাই গরু,
হ্যাঁ হ্যাঁ, এবারে এইটা গরু তো মনে হয় পেয়ে গেছি, বুঝছিস?
এই গরু
গরু এই রে, এইটাই তো মনে হয় যে বাছুরও রয়েছে দেখছি, বাছুরের ওরে খালে কই রে, এদিকে আয়।
কি রে, কি কি হয়েছে কি ক?
বলছে কি দা পিদা না গরু এটাই দেখছিস এইটাই।
বাছুরে দুধ খাচ্ছে, বাছুরে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হ্যাঁ দুধ হবে। তুমি গরু দেখো, তুমি গরু দেখো, বলছে তুমি গরু দেখো।
গরু দেখিছি তো দুধ খাচ্ছে।
না গরুর দুধ কত কিরম হয় রে?
ওই হাত কেজি মতন হয়।
আস্তে ক আস্তে ক, খদ্দের রয়েছে বুঝিস নে, গরু তোর আমি বেচে দিচ্ছি।
ভাই, ও ভাই,
দাঁড়া দাঁড়া, তুই গরু দেখ, তুই গরু দেখ, আমি মহাজনের সাথে কথা কই বলি না ভালো হবে মানে।
দেখিছি তো, ভালো হবে না? ভালো হবে।
হ্যাঁ দেখো, ভালো করে দেখো।
তোর সংসার দালাল গরু কিনে দিলে অন্তত তুই পরবর্তীতে সংসার দালাল ডাকবি সংসার করতে হবে।
আমার শুধু একটু দুধ খাবে বাড়ির লোকে। এই
বাড়ির লোক না পাড়ার লোকও খাবে দুধ। তুই গরু দেখ, গরু তো হাত দুধের কথা কলি কেনবে না কেউ। গরু আমি তোর বেচে দিচ্ছি, টাকাগুলো আমার 2000 হবে, বুঝিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি, হ্যাঁ আমি জানি তুমি তুমি কিরম লোক।
তখন বাবু গরু বেচা কিনা যাবে, তখন গরু বেচা কিনা যাবে বাবু তুমি 500 না 500 দালাল কিন্তু শমশের না, কথা কিন্তু মনে থেকে যাবে।
না না না, সেটাও সেটাও বুঝি যে তুমি কিরম লোক।
আয় গরু কাছে আয়। আল্লাহ, গরুটা বেচা কিনা হবে কেন থেকে 2000-এর বুঝবাজ হয়ে যায়, তার হাটে যা লেগে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। এই খোকা, এই এদিকে আয়। গরু তোর পছন্দ তো?
এবার এখন গরু পছন্দ হয়েছে, আমার লাগবে দুধ, বুঝলে?
ভালো করে দেখ।
গরু পছন্দ অপছন্দ
ওরা দুধ কেন, শুধু দুধ হবে না, ওতে আরো কিছু হবে। দেখ দুধে জ্বালায় পানি বন্যা বয়ে যাচ্ছে, পানি বন্যা বয়ে যাচ্ছে, দুধ হবে না মানে?
মহাজন কিরে কি করছে?
তোর তোর ছিলে দেখ, তুই দুধের 1 কেজি দুধের কথা কইছিস না, 7 কেজি দুধের মাপা রয়েছে।
গরু এইটু দুধের কথা করছে 7 কেজি, 2 কেজি হলে হচ্ছে।
ওরে 7 কেজি দুধ বাংলা তো টেনশন করতে পারে।
চাচা
আয় তুই আয়, আয় এই খালে কে দিকে আয়।
গরুর দাম কিরম করছে?
সুমন্দির মানুষের বিশ্বাস করার কায়দা আছে? শালার মানুষ সব খাপবাজ, দালালটা দালালি।
কেন ভাই, কি হয়েছে তোমার?
ওই শমশের দালালের দিয়ে একটা গরু কিনিলাম, গাই গরু, দুধ আলা গরু, কলেজে 7 কেজি করে দুধ হবে।
ও। ও।
আর এখন বাড়িতে দুধ কিনে আমার বাছরটার খাওয়াতে আসছে।
ও দেখো, তোমার সেই শমশের ভাই।
ও শমশের ভাই, শমশের ভাই, ও শোনো, দাঁড়াও, কথা আছে।
এ দাঁড়ানোর সময় নেই বাড়ি, আমার একটু সমস্যা, আমি বাড়ি যাচ্ছি এখন।
তোমার বাড়ির কাজ আগে আমার কথা শোনো।
কেন কি এত ব্যস্ত?
হাতে দিলাম তোর। তা কি তোর কি অবস্থা? সে গরু কিনে দিলাম তা কি?
তোমার জুবান কি সত্যি?
ওরে পাগলের জুবান, এই ঠোঁট যা বের করে এই লোকজন তা কি তোর কইলাম যে 7 কেজি করে দুধ হবে, তাই তো হচ্ছে তো দুধ হচ্ছে 7 কেজি হচ্ছে না? তুই লোকের মধ্যে ক, লোকের মধ্যে ক যে সংসার দ্বারা গরু কিনা দিলি সে গতি তোর আসল মাসে কেমন, তুই লোকের মধ্যে।
এই দোকানে সবাই শোনো, এই শমশের ভাইয়ের কাছ থেকে একটা গরু কিনেছি। তা ভাই বলে যে 7 কেজি করে দুধ হবে। ওমা, প্রথমে হাঁড়ি নিয়ে গেলাম, ছোট হাঁড়ি, সে হাঁড়ি ভরে গিয়েছে। পরে বালতি ছিল 2-3 খান, সে বালতিতে দিলাম, সে বালতিও ভরে গিয়েছে। কুলা কেড়ে মেড়ে যা ছিল আমার বাড়ি সবটাতে দিলাম, সব ভরে গিয়েছে। লাস্টে ওই গাই বিলি নিয়ে যে বানলাম, বেঁধে ধোয়া শুরু করলাম, বিল বুড়ে গাঙে সেই দুধ শোধ যাচ্ছে, তা ওই গাই গরুতে দুধ ফুরোচ্ছে না।
আজ মনে হয় দোকান পাটে মান সম্মানের গোষ্ঠী মেরবেন রে এই ঘোড়া মজলিসি। তা এখন কি কি সমস্যা তোর, কি ক, কি করতে চাচ্ছিস তুই? কি আমার অপমান করছিস দেখে না কি করতে চাচ্ছিস একটু বুঝিয়ে কবে বুঝিয়ে।
অত দুধ আলা গরু আমার লাগবে না। ও দুধ আমি কি করবো অত দুধ?
তা লাগবে না, বেঁচে দে, করে বেঁচে দে। কেন 7 কেজির মাইন নাই তো, 7 কেজি হচ্ছে না দুধ?
ভাই বললাম না যে ওভার হয়ে যাচ্ছে দুধ বেশির কারণেই তো আমি এই গরু রাখবো না। তুমি আর এক জায়গায় আমার গরু বেচে দাও।
তুই বাপু রহস্য মারিস আমার সাথে শুধু।
রহস্য মারবো না তো কি? তোমার মুখে তো জবাব নেই। তুমি যে কইলে 7 কেজি দুধ হবে, আমার কোলের বাছুরটা হবে তো, গিলাস নিয়ে গেছি, তা দুধ তো দূরে থাক, পানিও বেরোচ্ছে না।
হবে তো।
আমার বাছুরটা শুকিয়ে খড়ি হয়ে গেছে। লোকের বাড়িতে দুধ কিনে আমার বাছুরটার খাওয়াতে আসছে। তোমার অত ভালো গরু আমার দরকার নেই, তুমি জানতে নাইলে আমার গরু ফেরত নিয়ে যাও।
ওরে বাবু ভাই, ও দুধ মানে তোরে গরু বুঝছিস, তোর বাড়ি এসে কিটা বান মেরেছে?
বান মেরেছে,
তোরা গরুর দুধই কেউ বান মেরেছে না? আমি গরু কিনা দিলি বাপু, সংসার গরু কিনা দিলি, ওই গরুটি দুধ কম হবে। এত দর্শক এ কথা লোক বিশ্বাস করবে না। বসির, তুই আমার নামে দুর্নাম ছড়াইস না, বুঝছিস?
কেউ বিশ্বাস করুক আর না করুক,
তোর গরু তোর বাড়িতে কি হয়েছে বাপু? তুই বাড়ি যা বুঝবে, এসব পেঁচাল আমার সাথে পারিস না।
সংসারের মুখ আর আমার গরুর পাছা।
মান সম্মান সবাই ডুবিয়ে দিলে আমার দোকান।